আমি আফরিন, আমি মূলত গান করি এবং টিভি চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন স্টেজ, বিশেষ করে স্টেজ পারফর্ম করতে আমি বেশি পছন্দ করি। আমার হ্যাঁ আমার ইউটিউবে একটা অনেকগুলো গান আছে, তার মধ্যে খুব সুন্দর একটা গান আছে পরাণের পরাণ করিয়া, এই গানটা আফরিন দিয়ে সার্চ দিলে পাওয়া যাবে। আর সামনে আমার খুব ভালো একটা ধামাকা গান আসছে, এই তো আপনারা চাইলে আমি একটু গেয়ে শোনাতে পারি। অবশ্যই শিওর, আমার এই গানটা নিয়ে আমার খুব ভালো পরিকল্পনা আছে, যেটা ইনশাআল্লাহ শুট করলে বা দর্শকদের কাছে আসলে বুঝতে পারবে। আমি অনেক অফার পেয়েছি কম বেশি, কিন্তু কখনো আমার এই দিকটা আমাকে টানে নাই। আমি আমার গান দিয়েই আমি পরিচিতি লাভ করতে চাই, এই তো। কারণ যার অনেকগুলা গুণের মধ্যে যেটা বিশেষ, ওটা নিয়ে মানুষের এগোনো উচিত। তো আমি মনে করি যে আমি গানটা নিয়ে এগোবো, এই আর কি। আমি তো রুমি ভাইয়ের একজন ফ্যান, আর এই প্রোগ্রামে এসে ভাইয়ের সাথে দেখা হয়ে যাওয়াতে আমি রুমি ভাইয়াকে একটা গান ডেডিকেট করেছি আর কি। আমার প্রিয় নায়ক সালমান শাহর গানকে আমি খুব পছন্দ করি, ভাইয়াও খুব পছন্দ করে। আমার মনে হয় সালমান শাহর ভক্ত আমরা সবাই, তাই আর কি চেষ্টা করেছি একটু মজা দিতে।